প্রথম ধাপের উপজেলা পরিষদের নির্বাচনে প্রচারের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। প্রার্থীদের পাশাপাশি পিছিয়ে নেই সংসদ সদস্যরাও। অবশ্য শুধু জরিমানা আর সতর্ক করেই দায় সারছে নির্বাচন কমিশন।
এক টাকা এক কোটি টাকা খরচ হবে, সেটা আপনারা করবেন, আপনারা হাড়ি ধরে করবেন, পরে হিসাব দিবেন, আমি ইনশাল্লাহ এক মাসের মধ্যে ফেরত দেবো। কথা আমি আজকে বললাম।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওর এই ব্যক্তি নেত্রকোনার পূর্বধলা উপজেলায় আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী জাহিদুল ইসলাম সুজন। পরে তিনি দাবি করেন ওই বক্তব্য হাসির ছলে দেয়া।
টাকা পয়সাই নাই, আমি ওই দিন একটা বক্তব্যের মধ্যে বলছি আবেগে, এটা আমি একটু আশির চলে কইছি, এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে, এটা আবার তারা পুঁজি করে ছাড়তেছে, আমার খুব ভালো লাগতেছে।
একে আচরণবিধির লঙ্ঘন বলে দাবি করছেন তার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। নির্বাচনী কর্মকর্তা বলছেন, প্রার্থীদের আচরণবিধি মানার আহ্বান করা হয়েছে।
সুস্থ নির্বাচনের স্বার্থে মাননীয় প্রধান নির্বাচন কমিশনারকে সরাসরি হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করছি যেন সুস্থ নির্বাচন আগামী দশ তারিখে হয়।
বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আছেন আচরণবিধি দেখার জন্য, ওনাকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যে বলেছি এবং প্রার্থীদের মত বিনিময় সভায়ও তাদেরকে সতর্ক করে দিয়েছি।
ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য মজিবুর রহমান নিক্সন চৌধুরীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেছেন সদরপুর, ভাঙ্গা ও চর ভদ্রাসন উপজেলায় আওয়ামী লীগের তিন চেয়ারম্যান প্রার্থী। সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, তফসিল ঘোষণার পরও নিক্সন চৌধুরী বিভিন্ন কর্মসূচিতে নিজের তিন প্রার্থীর পক্ষে প্রচার চালাচ্ছেন।
বিভিন্ন সামাজিক ও সরকারি কর্মকাণ্ডে প্রতিনিয়ত অংশ নিচ্ছেন এবং যে সমস্ত সে সমস্ত অনুষ্ঠানে তার সমর্থিত প্রার্থীদের পক্ষে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
বিধি ভেঙে উপজেলার ভোটে প্রচারে অংশ নেয় রাজশাহী এক আসনের সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরীকে নির্বাচনী এলাকা ছাড়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আচরণবিধি লঙ্ঘনের দায়ে পাবনার সাথিয়ায় তিন ভাইস চেয়ারম্যান প্রার্থীকে করা হয়েছে জরিমানা। Mostafizur Rahman, Independent News desk.
এ নিয়ে আরও জানাতে রাজশাহী থেকে যোগ দিয়েছেন সহকর্মী মাইনুল হাসান। মাইনুল, শেষ মুহূর্তে প্রচার কেমন দেখছেন? প্রার্থীরা কি ধরনের অভিযোগ বেশি করছেন?
আচ্ছা, যেমন রাজশাহী জেলার মোট আটটি উপজেলায় প্রথম ধাপে যে আগামী দশ মার্চ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার মধ্যে কিন্তু রাজশাহী জেলার মোট নয়টির মধ্যে আটটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমরা নির্বাচন কমিশন আমাদেরকে নিশ্চিত করেছে। এর মধ্যে রাজশাহীর পবা উপজেলা আইনি জটিলতার কারণে সেটি স্থগিত করা হয়েছে। এই যে আটটি উপজেলা নির্বাচন হচ্ছে, এতে কিন্তু মোট পঁয়ষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে ষোলো জন চেয়ারম্যান রয়েছে, একত্রিশ জন মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছেন এবং আঠারো জন আর একত্রিশ জন পুরুষ ভাইস চেয়ারম্যান এবং আঠারো আঠারো জন মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছে। তো এই যে প্রার্থীদের প্রচার প্রচারণা, আমরা আজকে সকাল থেকেই কিন্তু পুঠিয়া এবং চারঘাটের বিভিন্ন এলাকায় প্রার্থীদের গণসংযোগ দেখেছি। আমরা দেখেছি তারা কিন্তু ঠিক সকাল থেকে প্রার্থীরা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা তারা ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন এবং তাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি, বিশেষ করে চারঘাটে যে সীমান্ত ঘেঁষা এলাকা, সেখানকার মাদক একটি বড় সমস্যা, সেই সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছেন চেয়ারম্যান প্রার্থীরা এবং মহিলা ভাইস চেয়ারম্যানরা এবং পুরুষ ভাইস চেয়ারম্যান। তারা কিন্তু আগামী দিনে তাদের যে কর্মপরিকল্পনা কি কি করতে চান, নিজ নিজ এলাকার অবস্থান বুঝে তাদের কি কি করণীয়, শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য যে আনুষঙ্গিক সুবিধা দেওয়া, সেগুলোর কিন্তু প্রতিশ্রুতি প্রার্থীরা ভোটারদের কাছে দিয়ে যাচ্ছেন। আর একটু বলি যে রাজশাহীতে যে আটটি উপজেলা নির্বাচন হচ্ছে, এর মধ্যে চেয়ারম্যান যে ষোলো জন প্রার্থী রয়েছে, এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের চারটি উপজেলায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী রয়েছে। তারা কিন্তু নৌকার যে সমর্থিত যে প্রার্থী তাদের বিরোধিতা করে মূলত দলের সিদ্ধান্তের বাইরে তারা তারা কিন্তু এবার নির্বাচনে অংশ নিচ্ছেন।
নিয়ে সাধারণ মানুষের আগ্রহ কেমন?
সাথে কথা বলেছি এবং যারা বিদ্রোহী প্রার্থী তাদের সাথে কথা বলেছি, নৌকার প্রার্থীরা মূলত। আর এই যে নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের আগ্রহ, আমরা কিন্তু তাদের যে আগ্রহ বা উচ্ছ্বাস বা অন্যান্য নির্বাচনে যেমন হয়ে থাকে, এইবার কিন্তু তাদের সে উচ্ছ্বাস আমরা একেবারেই কম দেখছি। মূলত এটির একটি কারণ হলো যে মূলত যারা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান ছিল, তাদের গতবারের যে উন্নয়নের প্রতিশ্রুতি সেটি কিন্তু অনেকে তারা পূরণ করেনি এবং সেই সব প্রার্থী আবারও প্রার্থী হয়েছেন। সেক্ষেত্রে সাধারণ মানুষ তাদেরকে ভোট দেওয়ার বিষয়ে যে আগ্রহ সেইটি দেখিনি। এছাড়াও আরেকটি কারণ হিসাবে সাধারণ মানুষ বলছেন যে মূলত নির্বাচনে এবার কিন্তু একটি বড় অংশ, যে একটি বড় দল অংশ নিচ্ছে না বিএনপি, সেই কারণেই কিন্তু মানুষের মধ্যে ভোট দেওয়ার যে প্রবণতা বা নির্বাচনের যে আমেজ সেইটি কিন্তু রাজশাহীর যে আটটি উপজেলা নির্বাচন সেইটি অনেকটা কম বলে আমরা জানতে পেরেছি।
মাইনুল, আপনি সাথেই থাকুন। এবার ফরিদপুর থেকে জানাবেন শেখ মফিজুর রহমান। মফিজুর, ফরিদপুরে কি ধরনের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ রয়েছে? ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্যের বিরুদ্ধে আমরা কিছু অভিযোগ জেনেছি, এ বিষয়ে নির্বাচন কমিশন কি বলছে, কি ব্যবস্থা নিয়েছে এর মধ্যে?
আপনি যেমনটি বলছিলেন যে ফরিদপুর চার আসনের সংসদ সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী তিনি তফসিল ঘোষণার পর থেকে কিন্তু বেশ কয়েকটি সরকারি প্রোগ্রাম এবং ব্যক্তিগত প্রোগ্রাম করেছেন এবং তার আওয়ামী লীগের যে প্রার্থী যারা আছে তারা কিন্তু তার বিষয়ে গতকালকে সংবাদ সেবন করেছে ফরিদপুরে, তারা অভিযোগ তুলেছেন এরকম যে তিনি তফসিল ঘোষণার পরেও সরকারের সুযোগ সুবিধা নিয়ে তিনি নির্বাচনী এলাকায় তিন থানায় অর্থাৎ ভাঙ্গা, চরভদ্রাসন এবং সদরপুরে এসে ভোট চাচ্ছে তার প্রার্থীর পক্ষে। এটা হচ্ছে অভিযোগটা। এদিকে আমি ফরিদপুর জেলা রিটার্নিং কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, রুকসানা রহমানের সঙ্গে। তিনি জানিয়েছেন যে আমরা অভিযোগ পাওয়ার পরই এই বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট এমপি মহোদয়ের সঙ্গে আমরা আলাপ করেছি এবং কথা বলেছি যে তিনি আর পরবর্তীতে এই এলাকায় আর না আসে এই ব্যাপারে আমরা কথা বলেছি, এটা এটা জানিয়েছে। অন্যদিকে আপনাকে আমি জানিয়ে রাখি যে ফরিদপুরের নয়টি উপজেলার মধ্যে একটি উপজেলা ফরিদপুর সদর বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনজন, একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে গেছেন। আর আটটি উপজেলাতে মূলত election হচ্ছে। এর মধ্যে ফরিদপুরে ভাঙ্গা, চরভদ্রাসন, সদরপুর, ফরিদপুর নগরকান্দা এবং সালথা উপজেলা এবং বোয়ালমারী উপজেলা হাড্ডাহাড্ডি election হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে ওইসব অঞ্চলে কিন্তু আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী রয়েছে। পাশাপাশি ফরিদপুর চার আসনের যে স্বতন্ত্র এমপি নিক্সন চৌধুরী সমর্থিত তিনজন প্রার্থী তিন উপজেলায় রয়েছে। স্বাভাবিকভাবে ধরা ধরা যেতে পারে যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা চলছে এবং এবং প্রার্থীদের মধ্যে ব্যাপক ব্যাপক প্রতিযোগিতা চলছে ভোট চাওয়ার ক্ষেত্রে, এবং কে জিতবে শেষ পর্যন্ত এটা আসলে ভোটের দিন ভোট শেষ না হওয়া পর্যন্ত বলা মুশকিল হবে। কারণ হচ্ছে যে এখানে কিন্তু আওয়ামী লীগের যেমন বিদ্রোহী প্রার্থী রয়েছে, পাশাপাশি নিক্সন চৌধুরীর যে সমর্থিত প্রার্থী রয়েছে, আবার আওয়ামী লীগের প্রার্থী রয়েছে, সব মিলে কিন্তু ত্রিমুখী লড়াই হবে ফরিদপুর চার আসনে তিনটি সংসদীয় এলাকাতে, তিনটি উপজেলাতে, সদরপুর, চরভদ্রাসন এবং ভাঙ্গাতে। অন্যদিকে বোয়ালমারীর কথা বলে রাখি, বোয়ালমারীতে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন আওয়ামী লীগের সভাপতি এবং মোশাররফ হোসেন মোশাররফ, তাই বিপরীতে যুবলীগের এক নেতা ইলেকশন করছে, সেখানেও এই ছিল ফরিদপুরের সর্বশেষ পরিস্থিতি।
উপজেলা পরিষদ নির্বাচনের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা। উপজেলা নির্বাচনকে ঘিরে টাঙ্গাইল ও সিরাজগঞ্জে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। এতে অন্তত বারো জন আহত হন। মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের। পুলিশ জানায়, দুপুরে টাঙ্গাইলের বাসাইলে আওয়ামী লীগের প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মতিয়ার রহমান গাউস এবং স্বতন্ত্র প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সভাপতি কাজী অলিদ মনোনয়নপত্র জমা দেওয়ার সময় মিছিল করে তাদের সমর্থকেরা। এ সময় দুপক্ষ সংঘর্ষে জড়ায়। এছাড়া সকালে সিরাজগঞ্জের তাড়াশে আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সঞ্জিত সরকারের সমর্থকদের সঙ্গে স্বতন্ত্র প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক অধ্যাপক মনিরুজ্জামান মনির সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।